যখন বাঘ জায়গা ওঠে তখন কিন্তু সামনে যা থাকে সব খাইয়া ফেলে তাই না আলহামদুলিল্লাহ বিশাল এক সুখবর নিয়ে এসেছি কারণ খেলাটা চার থেকে জমছে এমন ফাঁদ পেতেছে আপনার চার মিনিটে গায়েব হয়ে যাবে চার ধরনের পলিসি ব্যবহার করা হয়েছে এটা আপনার সঠিক সময় কঠিন শিক্ষা দেন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে বাঘের মতো গর্জে উঠতে গর্জে উঠেছেন মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছেন তার সেই গাটস আছে সাহস আছে তাই তিনি এমন কথা বলতে পেরেছেন ডক্টর ইউনুসের জন্য বিরাট সুখবর যুগান্তকারী বিজয় ঐতিহাসিক বিজয় বিজয় এটা কেউ কল্পনাও করেনি এক বছর কিন্তু সেটা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের চাওয়া পূরণ হবে হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে সবাইকে এক জায়গায় আসতেই হবে কোন রাস্তা নাই এক জায়গায় আসতে হবে মাথা তাস মাথায় থাকবে কিন্তু হাত খোলা তলোয়ার হিসাবে এরা ঢাকা ইউনিভার্সিটি রং বদলিয়ে দিবে 54 বছরে যেটা কেউ পারেনি একটা কথা বলে লাগবে শিবির থেকে যদি ভিপিজিএস হয় এরা কখনোই এই হলের বাজার ঘাট করে সেখান থেকে পয়সা খাবে না গ্যারান্টি দিয়ে দিচ্ছি গ্যারান্টি লিখে রাখেন যদি করে এসে বলবেলা আমাকে আপনাদের জুতা আমার গালে এরা এগুড়া করবে না ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য ভারত থেকে রয়ের একটি স্পেশাল গ্রুপ ঢাকায় এসেছে যে কোনো উপায়ে ডাকসু নির্বাচন বন্ধ করা এখন ভারত এবং আওয়ামী লীগের টার্গেট যদি ডাকসুতে ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়ে যা তাহলে ভারতের জন্য এবং আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশে দাঁড়াতে গিয়ে অসুবিধা হবে সেটা তারা ভেবে এখন ভারত এবং আওয়ামী লীগ যে কোনো উপায়ে ডাকসু নির্বাচনটা বন্ধ চাচ্ছে। ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং একটা ম্যাপও দিয়েছিলেন সেই ম্যাপে আহ কোন পার্টের রং কি এবং এদের পতাকার রং কি হবে তাও তিনি ডিজাইন ডিজাইন করে দিয়েছিলেন এবং সেখানে বড় একটা অংশের নাম রেখেছিলেন খালিস্তান সুতরাং বুঝাই যায় যে তিনি খালিস্তান পন্থী যে বিদ্রোহী গোষ্ঠী সমর্থক তো এটা কিন্তু ব্যাপক তোল করেছে সমস্ত বিশ্বে বিশেষ করে ভারতে ভারতে তার ব্যাপক সমালোচনা হয়েছে ভারতের অনেক রাজনীতিবিদের মানে প্রচুর সমালোচনা করেছেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফিলিঙ্গারের টুইটার অ্যাকাউন্টটা ভারতে ব্লক করা হয়েছে এটা গতকালকে শুনলাম ভারতে ব্লক করা হচ্ছে আমি নজর রাখি তো এই ফিলিঙ্গার তিনি এখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছেন এই গুন্থার ফিলিংগার এই টুইটার অ্যাকাউন্ট ভারত নিষিদ্ধ করে দেওয়ার পরে এখন গুন্থার ফেলিংগার ইউরোপীয় ইউনিয়নকে জানিয়েছেন যে নরেন্দ্র মোদি টুইটার অ্যাকাউন্ট যাতে ইউরোপে ব্যান করে দেওয়া হয় এই তো তিনি হচ্ছেন এই গুন্থার ফিলিংগার হচ্ছেন তিনি হেড অফ অস্ট্রিয়ান কমিটি ফর ন্যাটো মেম্বারশিপ অনেক বড় একজন কূটনীতিবিদ এবং তিনি এই অস্ট্রিয়ার যে কমিটি আছে আপনার জানেন যে ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক টিট অর্গানাইজেশন সামরিক জোট এটার যে এই মানে অস্ট্রিয়ার সাইটের যে মেম্বার যে মেম্বারশিপের যে প্রধান সেই প্রধান হচ্ছেন তিনি এই গুন্থার ফিলিংগার তো তার প্রশ্ন অনেক বড় ওই কারণে আসলে ভারত স্বচ্ছ বিব্রত এবং কথা উঠেছে যে একজন উচ্চ পর্যায়ের অস্ট্রেলিয়ার কূটনীতিক তিনি একটি স্বাধীন দেশকে বিভক্ত করার ডাক দিতে পারেন কিনা তো এখন এই ফেলিংগার তিনি বাংলাদেশের উপর তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি লিখেছেন তার টুইটার অ্যাকাউন্টে আমাদের ভারতের প্রয়োজন নেই আমাদের ভারতের কোনো প্রয়োজন নেই আমরা বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চাই যদি বাংলাদেশের সঙ্গে আমরা মুক্ত বাণিজ্য করতে পারি মানে শুল্ক ফ্রি বাংলাদেশ থেকে বাংলাদেশের সঙ্গে আহ্বান জানিয়েছেন নেটোর অস্ট্রিয়া বিভাগের চেয়ারম্যান গুন্থার ফেলিঙ্গার সোশ্যাল মিডিয়া এক্সে একটি পোস্ট করে নিজেরই মতামত তুলে ধরেন গুন্থার তার মতে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পুরোপুরি মুক্ত বাণিজ্য চুক্তি এখনই হতে পারে এবং এতে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ উভয় লাভবান হবে এবং ভারতকে ইউরোপীয় ইউনিয়নের আর প্রয়োজন নেই বলেও তিনি সাবেক ভারত যে করে দিবে এই জন্য তিনি বলেন সাবেক ভারত ভারত সাবেক বিষয়ে তার কঠোর অবস্থান এবং এর আগে ভারতের বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা নামকরণ করে আলাদা আলাদা পতাকা দিয়ে একটি মানচিত্র বিশ্বের কাছে তুলে ধরেন ন্যাটোর এই প্রভাবশালী নেতা তার ওই মানচিত্র নিয়ে বিভিন্ন দেশে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে এবং আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক যখন একেবারে তোলা নিতে এবং আমেরিকার বাণিজ্য মন্ত্রী বলেছেন কয়েকদিন আগে যে দুই মাসের ভিতরে এই যখন অবস্থা এবং দিয়েছে উপরে তখন ইউরোপিয়ান ইউনিয়নের এমনজন গুরুত্বপূর্ণ নেতার যিনি নেটোর একটি গুরুত্বপূর্ণ পদে আছেন তার এমন মন্তব্য ভারতকে আরো বিব্রতকর অবস্থায় ফেলেছে তো এখানে তিনি লিখেছেন আই কল ফর এ ইউ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট উইথ বাংলাদেশ

আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর কে হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারে এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিকুল ইসলাম আসল সহ আজকের এখানে সমতির মাথায় যেন রাখে আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব হই প্রকাশ্য দিবালকে মিডিয়ার সামনে পিজিএ টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে দরদ করে গ্রেপ্তার না হওয়া সুদর্শনী শক্ততায় এই জুলাই যোদ্ধাদেরকে নিয়মিত অপমান এবং লাঞ্ছিত করার সামনে আপনারা নূরকে আঘাত করেন নাই আপনারা আবু সাঈদ মুক্তার পরিবারকে আঘাত করেছেন আপনারা জুলাইর ছাত্রকে আঘাত করেছেন আমি এই বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আমি দোষের মুক্ত করতে তারা সক্ষম হয়ে আসুন বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অতএব আজ আমাদের কথা বলতে হচ্ছে নুরের পরে হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে শরণশীল করা ফেলা হচ্ছে আসন শনশীলতার মাত্রা বাড়লে নির্মম নির্যাতনের মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য ভারত থেকে রয়ের একটি স্পেশাল গ্রুপ ঢাকায় এসেছে যে কোনো উপায়ে ডাকসু নির্বাচন বন্ধ করা এখন ভারত এবং আওমি লীগের টার্গেট যদি ডাকসুতে ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়ে যা তাহলে ভারতের জন্য এবং আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশে দাঁড়াতে গিয়ে অসুবিধা হবে সেটা তারা ভেবে এখন ভারত এবং আওয়ামী লীগ যে কোনো উপায়ে ডাকসু নির্বাচনটা বন্ধ করাটাই এখন তারা চাচ্ছে কিন্তু এখানে ছাত্রদল এবং বিএমপি নমনীয় থাকলেও যে নির্বাচন হোক এবং গণতান্ত্রিক উপায়ে যারা পাশ করবে তাদেরকে আমরা বিজয়ী হিসাবে দেখব কিন্তু ভারত এখন কিছুতেই জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে দিয়ে এই নির্বাচনটা যাতে না হতে পারে হলেই এখানে ছাত্র শিবিরের একটা বিশাল ব্যবধানের বিজয় দেখছে ভারত ভারত দেখতে পাচ্ছে যে এখানে প্রেডিকশন যেতগুলো হয়েছে সবগুলা প্রেডিকশানে ছাত্র শিবির বিপুল বুটে এগিয়ে আছে যদি ছাত্রদল পূর্ণ প্যানেলে পাশ করত তাহলে ভারতের এতটা মাথা নষ্ট হতো না যে ছাত্রলীগের পরে ছাত্রদল বা আওয়ামী লীগের পরে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে এতে করে তারা একটা ম্যানেজ করে নিতে পারতেন কিন্তু ম্যানেজ করতে পারবেন না জন্মসূত্রে যাদের সাথে শত্রুতা সেটা হলো ছাত্র শিবির বা তাদের মূল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী তাই জামাত ইসলামীর প্রচুর শক্তি অর্জন হয়ে যাবে ডাকসুতে নির্বাচনটা হয়ে গেলেই কারণ সাদিক কায়মদের নির্বাচনী প্রেডিকশনটা প্রত্যেকটা নির্বাচনী প্রেডিকশন যারা করছেন যারা জরিপ করেছেন প্রত্যেকটা জরিপ থেকেই সাদিক কায়মরা এগিয়ে আছে এই কারণে যে কোনো উপায়ে নির্বাচনটা বানচাল করাটাই এখন ভারত আদা জল খেয়ে নেমেছে সাথে আওয়ামী লীগ আদা জল খেয়ে নেমেছে প্রিয় দর্শক আপনাদের কাছে আমাদের একটা বিনিয়ত অনুরোধ থাকবে যেই অনুরোধগুলো আমরা অতীতে করেছি আপনারা রেখেছেন পাঁচই অগস্ট পর্যন্ত আপনারা ঘটিয়েছেন আমরা অনুরোধ করেছি আজকে প্রবাসী যারা কথা বলে ডক্টর কনক সারোয়ার সাংবাদিক ইলিয়াস হুসেন এবং ডক্টর পিনাকি ভট্টাচার্য প্রত্যেকেই ডাকসুর পেরিকশান দিচ্ছে সাদিক কায়ুমরা ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হচ্ছে আর এই পূর্ণ প্যানেল বিজয়ীর পিছনে সবার পেরিকশান হল ভারতের বিরুদ্ধে একটি শক্তিশালী ছাত্র সমাজ গড়ে উঠবে বাংলাদেশে যেটা গড়ে উঠেছিল পাঁচই অগাস্টে গত বছর বিজয়ী এনেছে বিজয়ীটা আনার পরে যে একটা সম্পর্কের ফাটল তৈরি হয়েছিল সেই সম্পর্কের ফাটল থেকে নেতৃত্বটা একটি জায়গায় যাওয়া দরকার যে একক একটি নেতৃত্বে যাতে করে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করতে পারে সেটা পারবে ডাকসু আর এই ডাকসুতে পূর্ণ প্যানেলে যদি সাদিক কেউমদের ছাত্র শিবিরের প্যানেলটা বিজয়ী হয় তখন সারা বাংলাদেশ আবার পাঁচই অগাস্টের মতো ছাত্র সমাজের ভিতরে ঐক্যটা মানে একেবারে ধীরভাবে ঐক্যভাবে থাকাটা ভারতের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে সেটা সম্ভব হবে বলে আমরা প্রত্যেকে মনে করছি অন্যদেরকে যেরকমটা ঘুণে ধরাতে পারবে ছাত্র শিবিরের ভিতরে ঘুণে ধরাতে পারবে না এবং তাদের অতীত ইতিহাসও বলে না যে তাদের মূল টার্গেটটা নষ্ট করতে পারবে ছাত্র শিবির ভারত বিরোধী ছিল ভারত বিরোধী থাকবে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ভারত বিরোধী ফোর্সটাই শক্তিশালী থাকা লাগবে নতুবা আমাদেরকে আবারও ভারত একটি তেন নির্বাচনের মাধ্যমে গিলে খাওয়ার জন্য স্বপ্ন দেখছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা শেষ নতুন কোনো সমীকরণ হওয়ার সম্ভাবনা নেই যা হওয়ার হয়ে গেছে এখন জাস্ট ভোটের অপেক্ষা এবং যারা ভোট দিতে যাবেন তাদের ভোট দেওয়ার সিদ্ধান্তও শেষ কাকে ভোট দিবেন কারা ভোট দিতে যাবেন না এটা শেষ সব সমীকরণ একত্র করলে শেষ মুহূর্তে অনেক নাটকীয়তাও ঘটেছে আরও একজন প্রার্থী ছাত্র দলের ছাত্রদলকে সমর্থন দিয়ে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন তো ওভারঅল এখন পর্যন্ত যে সমীকরণ তাতে নিরপেক্ষভাবে বললে শিবিরের বিজয় অনিবার্য এবং ছাত্র দল চূড়ান্ত জয় বাংলা সেকেন্ড হওয়ার সম্ভাবনাও ছাত্র দলের এখন আর নেই দর্শক অনেকে বলতে পারেন যে আমি কি ওভার কনফিডেন্ট বাড়িয়ে বলছি না জাস্ট ওয়েট এন্ড সি নয় তারিখ রাত পর্যন্ত অপেক্ষা করেন তারপরে দেখবেন যে ভোটের ফলাফলে কি হয় এই নির্বাচন বানচাল করা নির্বাচন ঠেকিয়ে দেওয়ার অনেক চেষ্টা অনেক কিছু হয়েছে কোনো কিছুতে আর কাজ দেবে না সব চেষ্টা সাধনার শেষ এখন জাস্ট ভোট ফলাফল কার্যত শিবিরের প্রচন্ড বিরোধী যেসব শক্তি তারা এখন রিহার্সেল করছে কি জানেন শিবির জিতলে কি প্রতিক্রিয়া দিব কি বলবো যে শিবির তো জিতেছে শিবিরের বিজয়টা মেনে নেয়ার প্র্যাকটিস করছে ঘটনা এত দূর চলে গিয়েছে শিবির কোনো ফাঁদে পা দিচ্ছে না শেষ মুহূর্তে নানান অঘটনের জন্ম দিয়ে ছাত্র দল আরো ব্যাক চলে গেল শিবিরকে নিয়ে কোনো বিতর্ক নেই পাকিস্তান বন্দী ট্যাগ স্বাধীনতা বিরোধী ট্যাগ কত কিছু কোনো লাভ হলো না কোনো জরিব শিবিরের বিরুদ্ধে দাঁড় করানো গেল না তারপরে নাস্তিক গরু মহিউদ্দিন একটা জরিপ এনেছে আহ দুইশো শিক্ষার্থী বা আড়াইশো শিক্ষার্থীর উপর জরিপ করে অনেকে মজা করে বলছে ওটা শুধু জগন্নাথ স্লেপ অন্য কোথাও ওরা যেতে পারেন এটা নিয়েও ও হাসাহাসি হচ্ছে দর্শক একটু ভালো করতে ছাত্রদলের যে কেলেঙ্কারি কলঙ্ক এগুলো ঢাকতে ছাত্রদল দুইটা কাজ করছিল একটা হচ্ছে আহ মাথা মোটা বিএনপি নেতারা যারা শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট চাচ্ছিল ছাত্রদলের পক্ষে এরকম আহ একজনকে বহিষ্কারও করেছে ছাত্রদল এবং আরো মজার ঘটনা আছে আজকে প্রচার প্রচারের শেষের সময়ও ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকর্মীদের উদ্দেশ্যে নোটিশ জারি করেছে

ছাত্রদল বহিষ্কার করেছে এই শিক্ষার্থীদের নারী শিক্ষার্থীদের প্রাইভেসি লঙ্ঘন তাদেরকে ডিস্টার্ব করে ফোন দিয়ে ডিস্টার্ব করে ভোট চাওয়ার জন্য কিন্তু দেখা গেল যে এখনো এটা চলছে এখনো শিক্ষার্থী নারী শিক্ষার্থীরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে আমাকে বিএনপির লোকজন ফোন দিয়ে ভোট চাচ্ছে এবং হুমকি দামকে দিচ্ছে বলছে যে বিসিএস এ কাজে লাগবে মানে তারা ক্ষমতা আসবে বিসিএস এ রেকমেন্ড করবে এই হচ্ছে মাথা মোটা বিএনপি তাদের ছাত্রদলকে ডুবানোর আর একটা সর্বশেষ ঘটনা

শপথ অনুষ্ঠানটাও এটা ট্রলের বিষয় পরিণত হলো আরে শপথ অনুষ্ঠান আরে ভাই জেতার আগে শপথ কিসের অতিভক্তি চোরের লক্ষণ এটা নিয়ে হাসাহাসি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনি কে বলছে শপথ করতে এটা কোন প্র্যাকটিস আছে যে জয়ের আগে শপথ করতে আর বিষয় শপথ শপথ একটাই করো তোমরা বাবারা শিবির জিতলে শান্তিপূর্ণভাবে ভাবে সেই বিজয়টা মেনে নেওয়া হবে শিবিরকে অভিনন্দন জানানো হবে যে শিবির জিতেছে ধন্যবাদ জানাই শিবির হাতে পালে ফুল দিয়ে শুভেচ্ছা জানিও নয় তারিখ দশ তারিখ যে জিতেছে ওয়েলকাম সাদিক ক্যাম্প ভিপি তুমি আমার ভিপি তোমার ভিবি সবার শপথ আনতে পারেনি আর শপথ অনুষ্ঠানে বিশৃঙ্খলা মানে শুরু করার আগেই শপথ শুরু করে দেয় আরে ভাই আমি শুরু করতে পেরেছি যখন বলবো যে আমরা শপথ করে দিয়েছি তখন থেকে বলবো তার আগেই বলে দেয় শত বছরের ঐতিহ্যবাহী মানে একটা ফানি বিষয়ে পরিণত হয়েছে সেই আর শিবিরের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে মানববন্ধনে যেরকম অভিনয় করেছিল ধরে এনেছিল নারী শিক্ষার্থীদের শিবির বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য সেখানে অভিনয় করতে যে যেরকম ধরা পড়েছিল নারী নির্যাতনের পক্ষে ছাত্র দল এটা যেরকম বলে ফেলেছিল মুখ খোঁজেকে জোর করে তাদেরকে এখানে আনা হয়েছে ওরকম ঘটনা ঘটেছে শপথ অনুষ্ঠানে এবং সাদিক বিষয়টা শেষের দিনে যে শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা এটা ফেসিবাদি কায়দা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছাত্র দলের প্রতি চরম বিরক্ত আর মূল কথা হচ্ছে ছাত্র দলই তো ছাত্র দলকে চায় না

এবং আমি দেখলাম সাদিক কায়েম কিন্তু ভালো বক্তা নয় ভালো সংগঠক অসাধারণ মেধাবী নেতৃত্ব দূরদর্শী সাহসী নেতৃত্ব কিন্তু ভালো বক্তা নয় ভালো বক্তা হচ্ছে ফরহাদ কিন্তু ডাকস নির্বাচনের শেষ সময় মানে ভোটের আগ মুহূর্তে প্রচার প্রচারণার শেষ সময় কেমন যেন আল্লাবুল্লা আলমিন সাদিক কায়েমের কণ্ঠ খুলে দিয়েছেন সাদিক ক্যামের অসাধারণ বক্তব্য দিচ্ছে সাদিক কায়েমের বক্তব্য ফ্লুয়েন্সি সাদিক কায়েমের সাউন্ড ভয়েস মানে কণ্ঠ খুলে দিয়েছে আল্লাহ অন দি আদার হ্যান্ড আবিদ আটকে পড়ছে মেয়েলি ভয়েস কথা বলতে পারছে না কেমন যেন বিরক্তিকর লাগছে সব মিলিয়ে আবার ছাত্র দলে ভয়ানক অন্তর কন্দল আবার শিবির বিরোধী সব প্রার্থীর নোংরামি জুলাই বিক্রি করে খাওয়া প্রতিপক্ষকে গালাগালি করা চেতনাবাদী করা শিক্ষার্থীদের মন জয় করা ভালো কাজ এগুলোর উর্ধে তারা প্রতিপক্ষকে ঘায়ল করতে ব্যস্ত শিবির এগুলো করেনি তা আসলে শিবির কি এই যে জিততে যাচ্ছে এতে প্রতিপক্ষদের আকাম হেল্প করছে শিবিরকে এগিয়ে থাকতে শিবির এত ব্যবধানে জেদার কথা না যত ব্যবধানে জিততে যাচ্ছে বলে আমরা মনে করছি শিবিরের বিজয় অনিবার্য কেউ ঠেকাতে পারবে না